আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। অল্প বাজেটের ভিতরে আজকে কিন্তু আমি একটি গাড়ি নিয়ে এসেছি, আর আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোলা 111 মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 1995 সাল, রেজিস্ট্রেশন 2000 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যে ফ্রন্টের লুকিংটি আছে দেখতে সেম এরকম হবে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ 13 সিরিয়ালের গাড়ি 6170। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির হেডলাইটগুলো কিন্তু সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে টায়ার এবং রিমগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এই গাড়ি যদি ফুল ভিউ দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার নন ক্রিস্টাল মডেলের গাড়ি। আর পিছনে যে লাইট প্যানেলগুলো আছে সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনে যে নাম্বার প্লেট আছে সে দেখতে সেম এরকম হবে। করোলার মনোগ্রাম একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে পিছনে গ্লাস আছে এটা কিন্তু অরিজিনাল অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আপনারা ডান পাশের ফুল ভিউটি দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে। এই 111 মডেল গাড়ি যে আপনার ডোরগুলো আছে, চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর। গাড়ির যে গিয়ার শিফটিং আছে সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। এসি একদম সুপার আইসকুল অবস্থায় এসি আপনি পেয়ে যাচ্ছেন। মাইলেজ মিটারগুলো দেখতে সেম এরকম হবে। অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ ভাবে সিট কভার গুলো লাগানো হয়েছে। গাড়ির যে ড্যাশবোর্ডটি আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি ড্যাশবোর্ডটি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যে পিছনের সিটগুলো আছে, সর্বমোট 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি, 3 জন প্যাসেঞ্জার খুব সুন্দরভাবে কিন্তু পিছনে ট্রাভেল করতে পারবেন। একদম আরামদায়ক ভাবে কিন্তু সিটগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আর পিছনে যে ডোরটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই 111 মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু হচ্ছে আপনার EFI মডেলের 1331 সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। গাড়ি যদি আপনার সাইডের দুই পাশে খুঁটিগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এবং গাড়ি যদি বিটগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন এই 111 মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। অলরাইট ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই 111 মডেল গাড়ির যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে একটা সিলিন্ডার আছে, এটা কিন্তু আপনার সিএনজি তে কনভার্ট করা 60 লিটার সিলিন্ডারে। এছাড়াও কিন্তু আপনি অনেকগুলো গুডস ক্যারি করতে পারবেন, কারণ এই গাড়িতে কিন্তু আপনার হিউজ পরিমাণে গুডস স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি পিছনের শেপগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন পিছনে কিন্তু কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি, এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোলা 111 মডেলের গাড়ি। এই গাড়িটি মডেল ইয়ারটি হচ্ছে 1995 সাল, রেজিস্ট্রেশন 2000 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র 4,70,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 4,70,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের করোলা 111 মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।